নির্মল কোলাহলহীন প্রকৃতি, শান্ত পাহাড়ি গ্রাম, আঁকা বাঁকা রাস্তায় চলতে চলতে উপভোগ করা পাইনের জঙ্গল, ছোট ছোট ঝর্ণা আর পাহাড়ি মানুষের হৃদয় ভরা আতিথেয়তা, পূর্ব Sikkim এর সিল্ক রুট ভ্রমণের অভিজ্ঞতা আমার কিছুটা এমনই। কলকাতা থেকে সিলেরিগাঁও হয়ে পূর্ব Sikkim এর nimachen পৌঁছানোর গল্প শেয়ার করেছি আগেই। আই বাটনে ভিডিও লিঙ্ক রইল, অবশ্যই দেখে নিতে অনুরোধ করব। আজকের পর্বে আপনারা দেখবেন পূর্ব Sikkim এর সিল্ক রুট যাওয়ার পথে একটি ছোট্ট গ্রাম নিমাচেনে থাকার অভিজ্ঞতা, সাথে সেখানের হোমস্টে ও nimachen হয়ে zuluk পৌঁছানোর গল্প, জুলুকের হোমস্টে ও zuluk গ্রাম। 3 রাত্রি 4 দিনের সিল্ক রুট ভ্রমণের দ্বিতীয় ও তৃতীয় দিনের গল্প নিয়ে শুরু করছি আমার আজকের ভ্রমণ পর্ব। ভিডিওর শুরুতে একটা ছোট্ট অনুরোধ, যারা এ যাবৎ আমার ভিডিও দেখে আসছেন অথচ সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করব। তো চলুন শুরু করা যাক আমার আজকের ভ্রমণ পর্ব।
আমরা এসে পৌঁছালাম নিমাচেনের নামগিল হোমস্টেতে। আজকেই এখানে আমাদের নাইট স্টে। জায়গাটা খুব শান্ত, নিরিবিলি একটা ভিলেজ। এটা সিল্ক রুটে যাওয়ার পথে এইরকমই ছোট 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 অনেক গ্রাম পড়বে। তো এই গ্রামগুলোতেই থাকা এবং এখানকার Sikkim এর যে ভিলেজ আছে, যে এখানকার ছোট ছোট যে স্টেগুলো আছে সেগুলোর মজা নেওয়া, একটা নিরিবিলি প্রকৃতি বেশ সুন্দর উপভোগ করা এবং তার সাথে এদের হোমস্টের গরম গরম খাবার খাওয়া, এটাই এখানের মজা। চলুন আপনাদের নামগিল হোমস্টের রুমগুলো একটু ঘুরিয়ে দেখাই। বাহ, খুব বড় ওয়াশরুম, গিজারও আছে। এখানে ফ্যানের কোনো প্রয়োজনীয়তা নেই, তাই ফ্যান নেই। ছিমছাম বেশ সুন্দর হোমস্টে, রুমগুলো বেশ সুন্দর। এটা আমাদের আর একটা রুম, এই রুমটাতে আমরা থাকবো। এই হচ্ছে নামগিল homestay sitting cum dining area, আর এই হচ্ছে ওনাদের কিচেন। টেবিলে আমাদের খাবার এক এক করে আসছে, গরম গরম খাবার। কি আছে মানে এগ আছে, এটা কিছু একটা সবজি, এটা কি ডাল, কি কর সবজি।
সবজি আছে।
ডাল और ये রাইস है। ও ফ্যান্টাস্টিক খাবার। আমাদের সার্ভ করছে। আপনার নাম বাতাইয়ে না? ইয়াংজুম। ইয়াংজুম জি বেশ অর্গ্যানিক। এরা বোধহয় এখানে ভেজিটেবল গ্রো করে, সেই সমস্ত ভেজিটেবল দিয়ে এখানে বানিয়ে সার্ভ করেছে খাবার। এখনও খাবার থেকে ধোঁয়া উঠছে। আমি আমার খাওয়া শুরু করি।
হোমস্টের পাশে পাহাড়ের ঢালে আগাছার মতো গড়ে উঠেছে স্কোয়াশ গাছ, আর তাতে ভরে রয়েছে স্কোয়াশে। একদল ট্যুরিস্ট এসেছে, তারা এই স্কোয়াশ কিনে নিয়ে যাওয়ার জন্য হুটোপাটি করছে। এমন সুন্দর স্কোয়াশ কলকাতায় পাওয়া যায় না। আমরা একটু আগেই এরকম স্কোয়াশের গরম গরম তরকারি দিয়ে ভাত খেয়েছি।
এখানে এসে আমরা হোমস্টেতে লাঞ্চ করলাম। তারপর বিকেল হতেই আমরা একটু হাঁটতে বেরিয়েছি। একটা ছোট্ট ভিলেজ, ছোট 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 হোমস্টে রয়েছে, এখানেই এরা থাকেন এবং প্রত্যেকটা বাড়ির সাথে ছোট ছোট বাগান রয়েছে যেখানে চাষবাস করে। তো আমরা একটা একটা বাড়ির পাশ দিয়ে হেঁটে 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 একটু ওপরের দিকে, আমাদের হোমস্টের ওপরেই চোরতেনটা ছিল, তো সেখানে এলাম জায়গাটা দেখব বলে। খুব সুন্দর জায়গা, বেশ একটা শান্ত নিরিবিলি পরিবেশ।
এখানকার স্থানীয় বাসিন্দারা বৌদ্ধ ধর্মাবলম্বী বিশিষ্ট, তাই হোমস্টের ওপরেই আমরা দেখলাম একটা ছোট্ট বুদ্ধিস্ট প্রেয়ার হল। পাহাড়ে কেমন ঝুপ করে সন্ধে নেমে যায়। আমাদের হোমস্টের আলোগুলো জ্বলে উঠেছে, ভারী সুন্দর দেখাচ্ছে। এদিকে তখন হোমস্টেতে চলছে পকোড়া তৈরির কাজ। ইভিনিং স্ন্যাক্সে ছিল চা ও পকোড়া। তবে আপনারা অতিরিক্ত কিছু চাইলে ওদের আগে থেকে অর্ডার করলে ওরা সেটা বানিয়ে দেবে। আমরা যেমন চিকেন পকোড়া বানিয়ে দিতে বলেছিলাম এবং খুব সুন্দর ওরা বানিয়ে দিয়েছিল। ভোরবেলা ঘুম ভাঙার পরে ক্রমাগত মেঘেদের আনাগোনা দেখেছি পাহাড়ের ঢালে। এখন আরেকটু আলো ফুটে ওঠার পরে বেরিয়ে এসেছি বাইরে। এই জায়গাটা খুব সুন্দর, তবে এই জায়গাটা এখনও সেভাবে ডেভেলপ করেনি। চারিদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে, অনেকগুলো হোমস্টে তৈরি হচ্ছে এবং রাস্তাও তৈরি হচ্ছে। জায়গাটি আসলে padamchain থেকে বেশ কিছুটা আগে এবং গ্রামটির নাম nimachen. নামগিল হোমস্টের আতিথেয়তা আমাকে মুগ্ধ করেছে। আমাদের 3 রাত্রি 4 দিনের সিল্ক রুট ভ্রমণের সব কিছু ব্যবস্থা করে দিয়েছে the travel 365 holidays, যার নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে থাকার জন্য আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে ব্যক্তিগতভাবে এসেও আপনারা এখানে থাকতে পারেন। খরচ পড়বে মাথা পিছু 900 থেকে 1100 টাকা। এই হোমস্টের কন্ট্যাক্ট নাম্বারও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
নিমাচেনের নামগিল হোমস্টে থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে আমরা zuluk যাব।
জুলুকে আজকে আমরা থাকবো। চলুন শুরু করা যাক আজকের নতুন দিনের নতুন আর একটা জার্নি। ওয়াইল্ড লাইফ নিমাচেনে আমরা এন্ট্রি করছি। তো পার পার্সন 100 টাকা করে নিচ্ছে, আর বাচ্চাদের এন্ট্রি ফি 50 টাকা। এখান থেকে padamchain শুরু হলো। আমরা একটু নিচের দিকে নিমাচেনে ছিলাম। এখান থেকে যে padamchain, ছোট্ট, এটাও একটা East Sikkim এর ছোট্ট একটা ভিলেজ শুরু হয়েছে। যারা Silk Route travel করতে আসে তারা এই পদমচেনে থেকেও Silk Route ঘুরে আসতে পারেন। আবার এখান থেকে ঘুরে আমরা যেমন Gangtok এ যাব সেখানেও চলে যেতে পারেন।
এই padamchain গ্রামটিও অসম্ভব সুন্দর। এখানে প্রকৃতি অত্যন্ত শান্ত ও নিরিবিলি। পথে যেতে যেতে দুপাশে অনেক হোমস্টে চোখে পড়ল। চাইলে এখানেও একটা রাত্রি আপনারা থাকতে পারেন। আঁকা বাঁকা পাহাড়ি পথের জার্নি আমার ভীষণ ভালো লাগে। চারিদিকে উঁচু উঁচু গাছ, শান্ত প্রকৃতি আর পাহাড়ের ঠান্ডা হাওয়া মনকে ভীষণ শান্ত করে দেয়।
padamchain থেকে zuluk যাওয়ার পথে এখানে রাস্তা তৈরি হচ্ছে, প্রচুর রোড কনস্ট্রাকশনের কাজ হচ্ছে এখানে, নতুন করে রাস্তা তৈরি করা হচ্ছে, রাস্তা চওড়া করা হচ্ছে। আমরা চলে এলাম ইকো নেচার পার্কে। এটা zuluk, এখান থেকে এখনো 6 কিলোমিটার padamchain থেকে আমরা zuluk যাওয়ার পথে পরে eco nature park এখানে এলাম। এই রাস্তা সোজা চলে গেছে zuluk, আর এদিক থেকে padamchain থেকে আসার পথে এই হচ্ছে eco nature park. প্রচুর পাইন গাছ এখানে। চলুন পার্কের ভেতরে যাওয়া যাক। এখানে একটা বসার সিট করা আছে, এখানে একটা দোলনা করা আছে।
তো আমরা এখন ইকো নেচার পার্কে আছি। পার্কটা খুব ঘন জঙ্গল আর প্রত্যেকটা এত লম্বা লম্বা গাছের গায়ে কি সুন্দর একদম পুরো শ্যাওলার মতো মস হয়ে আছে, ফার্ন জমে আছে, আর সেইগুলো মানে পুরো একদম মাথা পর্যন্ত গেছে, আকাশ দেখা যাচ্ছে না, এতটাই ঘন জঙ্গল। এখান থেকে যে হিলের ভিউটা দেখা যাচ্ছে সেটাও ভীষণ সুন্দর। কেমন লাগছে তোমাদের? কেমন লাগছে?
দুর্ধর্ষ নেচার, ফ্যান্টাস্টিক।
কেমন লাগছে?
সুন্দর, খুব সুন্দর।
পিওর নেচারকে যদি উপলব্ধি করতে চান তাহলে এখানে অবশ্যই আসবেন।
এটা আরো ভালো লাগছে, ওইখানটা আরো সুন্দর।
আমরা zuluk এসে পৌঁছালাম, আমাদের হিল হোমস্টে। এখানে আমরা থাকবো আজকে রাত্রিটা। এই হচ্ছে হোমস্টে, হোমস্টের ব্যালকনি এটা। চলুন আপনাদের রুমটা দেখাই একটু। এই হচ্ছে আমাদের রুম। এখানে যে কটা হোমস্টেতে থাকলাম একটাই জিনিস দেখছি, প্রত্যেকটা রুমের মধ্যে আয়না দেয়নি এরা। এই হচ্ছে রুম, বেড হচ্ছে এই অ্যাকোমোডেশন এরকম, এই মাথাটা এরকম করা, কাঠের পেইন্ট করা। ও আচ্ছা, এইখানে আয়না দিয়েছে এটাতে। ওয়াশরুম কিরকম দেখি, স্ট্যান্ডার্ড ওয়াশরুম, গিজার আছে। এই খুবই বেসিক একটা হোমস্টে। ভিউ এখান থেকে এই রকম, মেঘে এখন ঢাকা আছে, মেঘগুলো আসছে, নেমে আসছে পাহাড়ের নিচে, আবার আস্তে আস্তে ওপরের দিকে চলে যাচ্ছে। এখানে এই যে যা দেখছেন সমস্ত হোমস্টে, এই ভিলেজটাতে এরকম সব ছোট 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 হোমস্টে রয়েছে। এখানে বেড়াতে এসে মানুষ এই হোমস্টেগুলোতে থাকে। zuluk এই ভিলেজে দেখার মতো তো আলাদা করে কিছু নেই, কিন্তু কালকে আমরা যখন zuluk থেকে Gangtok এর দিকে যাব, যাওয়ার পথে আমরা সমস্ত ভিউ পয়েন্টগুলো দেখতে দেখতে যাব। এ যাবৎ আমাদের padamchain থেকে এখানে আসার পথে অনলি ভিউ পয়েন্ট ছিল eco nature park. তবে এই পাহাড়ি ছোট্ট গ্রামটা বেশ এনজয় করার মতো, যদিও এখন ভিউ খুব একটা ক্লিয়ার নয়। এখানে এটাই হচ্ছে, মেঘগুলো নেমে আসছে, আবার একটা সময় উপরে উঠে যাচ্ছে, রোদ্দুর বেরিয়ে যাচ্ছে। এটাই এখানের প্রকৃতি। খুব সুন্দর এখানে ফুল করা আছে, ফুলের গাছ করা আছে।
প্রত্যেকটা হোমস্টেতেই এরকম করে ফুল গাছ দিয়ে সাজানো আছে, বেশ দেখতে লাগছে। এই হোমস্টেতে এরকম আরও রুম আছে। একটাই ব্যাপার, এখানে দুটো করে রুম নিলে এই একটা করে সামনের রুম নিয়ে আর একটা করে এরকম পিছনে এরা রুম দিচ্ছে। তো আমাদের ওইদিকে রুম দিয়েছে, পিছনের রুমগুলো একদমই ভালো না, সামনের রুমগুলোই ভালো। এখানেও একটা রুম আছে। এখানে খুব একটা লাক্সারি কিছু পাওয়া যাবে না, খুবই বেসিক সব কিছু, তবে পরিষ্কার পরিচ্ছন্ন। আসতেই আমাদের চা দিল, ঠান্ডাও এখানে খুবই ভালো আছে। এখানের হোমস্টেগুলোতে আর একটা জিনিস আমি নোটিস করলাম, এরা কিন্তু টাওয়েল, সোপ এরকম খুব একটা, মানে যেগুলো অন্যান্য জায়গায় গেলে আমরা পাই সেরকম এরা কিছু প্রোভাইড করছে না। তো আপনারা কিন্তু যখন এখানে আসবেন বেড়াতে, এরকম হোমস্টেতে যদি থাকেন অবশ্যই টাওয়েল, সোপ এবং আরও যা নেসেসারি জিনিস আছে আপনাদের সেগুলো সমস্ত ক্যারি করবেন। সেই আমাদের হোমস্টের কিচেন, এক এক করে ওরা খাবার সার্ভ করছে। এখানে একটা আলু ভাজা দিয়েছে, ডাল, রাইস, পাঁপড়, এটাই কি আছে, আন্ডা কারি আছে। এই হচ্ছে আমাদের মেনু, আর এই হচ্ছে কিচেন। খুব জোরে বৃষ্টি পড়ছে, যদি ওয়েদারটা ক্লিয়ার হয় তাহলে বেশ ভালো লাগবে। হোমস্টেতে লাঞ্চ করে নিলাম। লাঞ্চ করে ওপরে একটা আর্মি ক্যাম্প আছে, একটা মন্দির আছে। হোমস্টের যিনি ওনার মায়া, উনি আমাদের বললেন যে আপনারা ওপর থেকে হেঁটে ঘুরে আসুন, খুব ভালো লাগবে। কিন্তু বৃষ্টির জন্য একটু অপেক্ষা করছি, বৃষ্টিটা থামলে আমরা যাব গ্রামটা ঘুরে দেখতে। ছোট্ট গ্রাম zuluk, East Sikkim এ, আর সমুদ্র থেকে ৯,৫০০ ফিট ওপরে। জায়গাটা তো বেশ সুন্দর, একটা পাহাড়ি ছোট্ট গ্রাম, মেঘ ভেসে যাচ্ছে ওপর থেকে, দেখতে ভালো লাগছে। তবে ঝলমলে ওয়েদার হলে আরেকটু বেশি ভালো লাগে। এখানে কারেন্টের একটুখানি সমস্যা আছে, মানে কারেন্ট তো আছে, কারেন্ট আসছে যাচ্ছে, তো পাওয়ার ব্যাংক সাথে রাখলে আমার মনে হয় সুবিধে হয় মোবাইল চার্জিংয়ের জন্য। আর নেটওয়ার্কের ক্ষেত্রে আমি বলবো জিও আর এয়ারটেল ছাড়া অন্য কোনো নেটওয়ার্ক এখানে কিন্তু খুব একটা ভালো পাওয়া যায় না। পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। গিজারে গরম জলও রয়েছে, আমরা আসার আগে গরম জল আমাদের জন্য রেডি করে রেখে দিয়েছে, যেহেতু এখানে কারেন্ট থাকছে না। তবে এক ইনভার্টার রয়েছে, যে কারণে আলোটা পাওয়া যাবে, কিন্তু গরম জল গিজারে গরম হবে না বা চার্জিং করা যাবে না। বাকি বেশ সব কিছুই ভালো।
এই হচ্ছে এখান থেকে ভিউ। এগুলো সমস্ত হোমস্টে। আমরা যাচ্ছি এখন ওই শিব মন্দিরে। এ পাশটা কি সুন্দর ভিউ, কিন্তু সবই মেঘে ঢেকে গেছে।
আবার বৃষ্টি পড়ছে।
অপূর্ব। এখানে একটা এই শিব মন্দির, যদিও মন্দির এখনো বন্ধ। আচ্ছা, খোলা গেছে এই মন্দির। এখানে রয়েছে, আর এইখানে একটা এরকম ঘর করা আছে। আমরা উঠে এলাম করে। আর এইখান থেকে এই হচ্ছে zuluk গ্রাম, তার ভিউ। ওপাশটা মেঘে ঢেকে আছে, কিন্তু ওখানটা একটা খুব সুন্দর ওয়াটারফল আছে। এটা হচ্ছে জুলুকের মেন জায়গা, যেখানে সমস্ত গাড়িগুলো এসে রয়েছে, দোকানপাট আছে। এই হচ্ছে সব গাড়ি থেকে লাগেজ নামাচ্ছে অনেকে। ওপরে একটা আর্মি ক্যাম্প আছে, আমরা এখন ওইখানে যাব।
ফটো তুলে রাখ, মোবাইলে ফটো তুলে রাখ।
হচ্ছে জুলুকের জিগজ্যাগ রোড উপর থেকে শুরু হচ্ছে। আমরা থামরি ভিউ পয়েন্ট থেকে পুরো রোডটা দেখতে পাই।
না না, কয়েক ঘর দেখতে পাচ্ছি, বাড়ি দেখতে পাচ্ছি, তাই তো বলছি থাকার জায়গা আছে। এটা তো দুই মাথায় একদম। এইখানে টাইম লাগে বেশি, বুঝলে?
বিকালবেলা পায়ে হেঁটে ঘুরে দেখলাম zuluk গ্রাম। এখন রয়েছি আমাদের হিল হোমস্টের রুমে। চলে এসেছে গরম গরম মোমো, যদিও এটা আমরা আলাদা অর্ডার করে আনিয়েছি। বাইরে অন্ধকার আর বৃষ্টিও হচ্ছে। এমন ওয়েদারে মোমো খেতে দারুণ লাগে। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কিছু জানার থাকে তাহলেও কমেন্ট করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে বলবো। আর এই চ্যানেলে এমন ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করব। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।